নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমার বাবা চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আমার একটি নতুন টপিকস নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কর্কট রাশি অর্থাৎ কালপুরুষের চতুর্থ রাশি কীরকম কাটতে চলছে তেরো জুলাই থেকে সাতাইশে নভেম্বর, এই টাইম পিরিয়ডটি আপনাদের কীরকম কাটতে চলছে। কারণ আপনার সপ্তমেশ এবং অষ্টমেশ শনি কিন্তু এই সময় রেট্রোগ্রেড অবস্থায় আপনার ভাগ্যস্থানে বিরাজ করছে, অর্থাৎ মীন রাশিতে বিরাজ করছে। আমরা জানি শনি বক্রি হচ্ছে মানে কথাটা আমরা সাধারণ মানুষরা যদি খুব একটা আমাদের আইডিয়া নেই, ধারণা নেই, তবে একটা জাস্ট একটা বেসিক আইডিয়া, ধরুন দুটো ট্রেন একসঙ্গে যাচ্ছে প্যারালালভাবে, তখন একটা ট্রেনের গতি, আপনি একটা ট্রেনে বসে আছেন, আপনার পাশের ট্রেনটি একটু স্লো হয়ে গেছে, আপনার মনে হবে চলন্ত ট্রেন থেকে বোধহয় পাশের ট্রেনটি পিছনের দিকে চলে যাচ্ছে। সেম অবস্থা কিন্তু এখানে ঘটছে। শনি তার কক্ষপথে এবং পৃথিবীও তার কক্ষপথে, সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে এরা সব পরিক্রমণ করছে। সোলার সিস্টেমের সেন্টার বা প্রাণবিন্দু বা সৌরজগতের যে যে যাকে কেন্দ্র করে আমাদের সমস্ত গ্রহগুলি পরিক্রমণ করে সে হলো সান। সুতরাং এখানে সূর্য থেকে শনির দূরত্ব ডিগ্রিগত দিক দিয়ে যতটা হওয়া উচিত তার থেকে কিন্তু বেড়ে গেল। তার মানে শনি এখানে মানে বক্রি বা রেট্রোগ্রেড হয়ে গেল। এটাকে যদি বলি আসলে সে পিছিয়ে পড়ছে না, তথাপি মনে হচ্ছে একটা চোখের ভুল যে হয়তো পিছিয়ে পড়ছে, এমনটা দেখতে লাগছে অন্তত পৃথিবীবাসী, আমরা পৃথিবীবাসীরা এরকম দেখছি বা পৃথিবী থেকে কিন্তু এরকম দেখাচ্ছে। এটাকে বলা একটা ইলুশন বা চোখের ভুল বা চোখের ধাঁধা বললে কিন্তু খুব একটা ভুল হবে না। বলছে শনি যে ঘরে বক্রি হয় তার পিছনের একটি ঘরের ফলাফলও কিন্তু সে পেয়ে থাকে। অর্থাৎ শনি আপনার সপ্তমেশ এবং অষ্টমেশ হয়ে নবম ঘরে বক্রি হচ্ছে, তার মানে এইখানে সে কিন্তু অষ্টম ঘরের ফলও কিছুটা প্রদান করবে। কারণ এক ঘর পিছিয়ে যদি আসি তাহলে কুম্ভ রাশি আপনার অষ্টম ঘর, সেই ঘরের ফলও কিন্তু আপনারা কিছুটা পাবেন, কারণ শনি কিন্তু আপনার নবমভাবে বক্রি হচ্ছে। তাছাড়া সপ্তমেশ যেহেতু নবম স্থানে বক্রি হচ্ছে মীন রাশিতে, আপনি দেখবেন আপনার স্পাউস বা পার্টনার, তার মাধ্যমে আপনার ভাগ্যের উদয়, তার দ্বারা ভাগ্যের উদয় এই সময় আপনি দেখতে পাবেন। ব্যবসায় আপনার ভাগ্যোদয় সেও আপনি লক্ষ্য করবেন। আবার কিছুটা অবস্টাকলস, বাধা বা বিঘ্ন যে কিছুটা এমনটা ঘটবে না সেটাও কিন্তু নয়, কিন্তু ভাগ্যোদয়ের সঙ্গে সঙ্গে ঘটবে। কারণ মনে রাখবেন, আপনার শনি কিন্তু আপনার সপ্তম এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে আপনার নবম স্থানে বসে আছে রেট্রোগেট অবস্থায়। সেই তো দেখবে নবম স্থান আমাদের শিক্ষাস্থান, উচ্চশিক্ষার স্থান, আমাদের ধর্মের স্থান। সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী মিলে কিছু সস্ত্রীক আপনারা কোনো স্পিরিচুয়াল জার্নি করতেই পারেন, তীর্থ ভ্রমণে যেতে পারেন, অত্যন্ত শুভ কিন্তু এই সময়টা। তাহলে কিন্তু আপনার ভাগ্য মানে আরও বেশি মানে আপনার দিকে আকৃষ্ট হবে। তারপর দেখুন, যেহেতু এখানে বসেছে মীন রাশিতে, আবার এটা নবম স্থান, বলবো শিক্ষার ক্ষেত্রে আপনার কিছু অপূর্ণ ইচ্ছা ছিল, আপনি হয়তো কিছু একটা কাজ করছিলেন, কিছু একটা কোর্স করছিলেন, কিন্তু কোনো কারণে সেইটা কমপ্লিট হয়ে উঠলো না। আপনি দেখবেন এই মুহূর্তে সেই কাজটাকে কমপ্লিট করার জন্য মানে ভীষণভাবে লেগে পড়বেন। ভীষণ ইচ্ছা হবে যে আমি আমার হয়তো এডুকেশন, হায়ার স্টাডি কিছু করা কোনো কারণে একটা ব্রেক চলে এসেছিলো, আপনি এই সময়টি এটা কমপ্লিট করার জন্য একদম উঠে পড়ে লাগবেন এবং সেটা কমপ্লিটও করবেন। কারণ বৃহস্পতির রাশি আপনার মধ্যে কিন্তু বৃহস্পতি মানে জ্ঞান, বৃহস্পতি মানে প্রসারণ, বৃহস্পতি মানে শিক্ষা, বৃহস্পতি মানে নলেজ। সুতরাং একটা কমনীয়তা, নমনীয়তা, সৌন্দর্য, শিষ্টাচার, বৃহস্পতি, অর্থ, সমৃদ্ধি, জ্ঞান, এই জিনিসগুলো আপনার মধ্যে দেখা দেবে এবং প্রতিটা মুহূর্তে আপনি আপনি আপনাকে আপনি আপডেট করবেন, ডেভেলপড করবেন এবং আপনাকে গ্রুমিং করবেন। আপনার সামনের মানুষটি আপনাকে অবজার্ভ করে সহজেই বলে দিতে পারবে আপনি এই সময়ের আপনি এবং কিছু দু মাস বা এক মাস আগে আপনার সঙ্গে একটা ডিফারেন্স কিন্তু সৃষ্টি হবে, কারণ আপনার ব্যক্তিত্বের মধ্যে কিন্তু সেটা ভিজুয়ালাইজ হবে। আপনারা কিন্তু এটা করবেন, কারণ বৃহস্পতির রাশি, বৃহস্পতির কারকতা, বৃহস্পতির যে ক্যারেক্টারিস্টিক্সগুলো সেটাও কিন্তু আপনার মধ্যে ফুটে উঠবে। আপনার নাইন্থ হাউস আপনার ভাগ্যস্থানে আসছে, বাবার মাধ্যমে ভাগ্যোদয়, বাবা মানে নাইন্থ হাউস ধর্ম, ধর্ম আচরণের মধ্যে মধ্য দিয়ে ভাগ্যোদয় ঘটা ভীষণভাবে এখানে দেখা যাচ্ছে। নাইন্থ হাউসে শনি মীন রাশিতে অবশ্যই খুব একটা খারাপ রেজাল্ট দেবে না। সপ্তমপতি যেহেতু সেই সেহেতু ভালো রেজাল্ট পাবেন। তথাপি অষ্টমপতিও শুধু সেই জন্য বলবো অষ্টম ঘর অষ্টমপতি হওয়ার দরুন কিছুটা ব্যাড রেজাল্টও আপনাকে দেবে। এই ক্ষেত্রে আপনারা কোনো তাড়াহুড়া করা, কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া এটা নেবেন না। একবারের জায়গায় একশো বার ভাববেন, কারণ অষ্টম ঘর বা অষ্টম লর্ড মানে সাডেন লস, সাডেন কোনো কিছু, কারণ অষ্টম ঘর আমরা জানি মানে উপচয় ঘর, হাউস অফ নেগেটিভিটি বললে ভুল হবে না, হাউস অফ ডেথ। সুতরাং এই সময় বিভিন্ন কাজে বিড়ম্বনা আসা, ভাগ্য বিড়ম্বনাও কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন। তবে আপনি যদি আপনার বার্থ চার্টে যদি স্যাটার্নের প্লেসমেন্ট ভালো হয় এবং আপনার দশাগুলো যদি আপনার কারক গ্রহের হয়, সেই ক্ষেত্রে বলবো শনি মহারাজ কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আপনার বিরাট কিছু আশা পূর্তি ঘটবে। কারণ আশা পূর্তির কথাটি কথাটি কেন বললাম, আপনার সপ্তমেশ নবমে বসে একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। আপনার গ্রহগুলো যদি আপনাকে সাপোর্ট করে, আপনার মানে প্ল্যানেটারি পজিশন যদি আপনাকে সাপোর্ট করে, আপনার দশা যদি আপনাকে সাপোর্ট করে, অবশ্যই বলবো অনেক ইচ্ছা পূর্তি যা অনেক দিন ধরে হচ্ছিল না, সেই ইচ্ছাগুলো কিন্তু আপনার পূর্তি হবে। কারণ কি বলুন তো, একাদশ স্থানে বসে আছে, বিশেষ করে ফিনান্সিয়াল দিক দিয়ে আপনি অনেক ধরনের <clears throat> বড় কোনো গেইন আপনি হতে পারে এই সময়। একাদশ ঘর মানে house of love, house of profit, সুতরাং কোনো দিক দিয়ে প্রফিট আপনার আসতে পারে এবং বিভিন্ন দিক দিয়ে বলবো একাদশ ঘরের কারকতার সঙ্গে যুক্ত আপনার সোশ্যাল নেটওয়ার্ক, আপনার যে মানে এল্ডার ব্রাদার সিস্টার আছেন তাদের ক্ষেত্রেও বলবো তাদেরও উন্নতি, তাদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, এসব কিন্তু কানেকশন দেখাচ্ছে যেহেতু একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। তারপর দেখুন আপনার দৃষ্টি দিচ্ছে আপনার থার্ড হাউসে। থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার পর বলবো শনির এই সপ্তমপতি থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনাদের হবে। এই সময় বলবো মানে as a couple, as a husband wife আপনারা কোথাও শর্ট ডিস্টেন্স ট্রাভেল করবেন, কোথাও ঘোরাফেরা কিন্তু দেখাচ্ছে। অথবা আপনার সোশ্যাল নেটওয়ার্ক স্ট্রং হবে, আপনার প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার কলিগের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার বন্ধুবান্ধব, আপনার ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। অবশ্যই যদি স্যাটার্নের পজিশন ভালো থাকে তাহলে কিন্তু এগুলো ঘটবে, নচেত তাদের সঙ্গে কিন্তু মানে বিপরীত জিনিসটাও ঘটতে পারে। তাদের সঙ্গে আপনার সম্পর্কের তিক্ততা, ছোট ভাই বোনের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে কিছু সম্পর্কের তিক্ততা তিক্ততা আসতে পারে। যদি থার্ড হাউস নেগেটিভলি এফেক্টেড না হয় আপনার বাচ্চাটি, তবে জানবেন থার্ড হাউস মানে আমরা জানি আমাদের পরাক্রম, থার্ড হাউস মানে ঘোরাফেরা, short distance travel, third house মানে ধরুন ছোট ভাই বোন বললাম, বন্ধু বান্ধব, এগুলো থার্ড হাউসকে বোঝায়। সুতরাং যারা মুভিং জিনিসের সঙ্গে যুক্ত, কোনো বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে প্রফিট দেবে। ধরুন আপনি আইটির সঙ্গে যুক্ত হতে পারেন, ধরুন আপনি কোনো টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। এবং যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত হন, ট্রাভেল এজেন্ট হন, এই ধরনের কাজে বলবো অত্যন্ত প্রফিট প্রদান করবে এই থার্ড হাউসের দৃষ্টি। কারণ সপ্তমেশ আপনার ভাগ্যের ঘরে বসে থার্ড হাউসের দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আপনার ঘটার সম্ভাবনা। সঙ্গে সঙ্গে অবশ্যই মাথায় রাখতে হবে বাচ্চাটির দশা, অন্তর্দশা। আমি যে প্রেডিকশনসগুলো করছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে সেটা কিন্তু আমি বলা যেতে পারে না, কারণ পৃথিবী পৃথিবীতে যত কর্কট রাশির ব্যক্তিরা আছে সবার ক্ষেত্রে একই প্রেডিকশনস হবে তা কিন্তু নয়। দেখুন, সবার জীবনযাত্রার মান, সবাই কিন্তু একই ফ্যামিলিতে জন্মাননি, সবার এক একজনের আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড, এক একজন এক এক রকম ভাগ্য নিয়ে জন্মেছেন, তার এক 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 একজন আলাদা আলাদা বার্থ চার্ট, কারণ এক এক আলাদা বার্থ চার্ট, গ্রহের পজিশন আলাদা, এমনকি গ্রহের পজিশন দেখলেও একই থাকলেও আমরা অনেক সময় কিন্তু ফল আলাদা আলাদা, দুটো মানুষ আলাদা ফল প্রদান পায়। কেন বলুন তো? তাদের দশাগুলো, যখন কারো গ্রহের দশা থাকে সে কিন্তু আপনাকে প্রচুর দেওয়ার চেষ্টা করে। লগ্নপতির দশা, পঞ্চমপতির দশা, একাদশপতির দশা, দ্বিতীয় পতির দশা, চতুর্থ পতির দশা ভীষণভাবে মানুষকে মানে দেওয়ার চেষ্টা করে। কিন্তু বিপরীত দিকে অষ্টম, ষষ্ঠ, দ্বাদশ এই দশাগুলো কিন্তু খুব একটা পজিটিভ নয়। তারা কিন্তু ততটা অনেক স্ট্রাগলস, অনেক হার্ডলসের পরে কিন্তু আপনাকে দেয়, আপনাকে কিছু দেয়, আর আপনাকে অনেক ফাইট করে কিন্তু তখন জিততে হয়, এটাও কিন্তু মাথায় রাখবেন। সুতরাং তারপর দৃষ্টি দিচ্ছে আপনার থার্ড হাউস, তারপরে আপনার সিক্সথ হাউসে আপনার অষ্টমের দৃষ্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে বলবো অসুস্থতা, শারীরিক অসুস্থতা, রোগ, ঋণ, কাউকে ধার দেবেন না, ধার দিলে অত্যন্ত ভেবেচিন্তে দিন, সে টাকা কিন্তু ফেরত পেতে কষ্ট হতে পারে। প্লাস শারীরিক অসুস্থতা ছোটোখাটো কিন্তু এ সময় দেখা দিতে পারে, কারণ ষষ্ঠ ঘরে কিন্তু শনি দৃষ্টি দিচ্ছে অষ্টমেশ হয়ে ভাগ্যস্থান থেকে। সুতরাং নেগেটিভ পজিটিভ মিলিয়ে মোটামুটি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট বলবো ভালো, আর কিছু কিছু নেগেটিভিটি অবশ্যই থাকছে, বিশেষ করে এই কর্কট রাশির ক্ষেত্রে। আপনাদেরকে বলবো উপায় হিসাবে চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন। সোমবার রুদ্রাভিষেক করুন। চন্দ্রের বার সোমবার, সেদিন দুধ দিয়ে রুদ্রাভিষেক করুন, ঘি খান, দুধ খান এবং মেয়েদেরকে, মাকে সম্মান করুন, মাকে ভালোবাসুন, মায়ের সেন্টিমেন্টে আঘাত করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি চন্দ্রের জাতক জাতিকা, আপনাকে কিন্তু সেই ফল ভোগ করতে হবে। আমরা কারণ আমরা যা কর্ম করি সেই কর্মের ফলশ্রুতি কিন্তু আমরা ভোগ করি, আমাদের জীবনে ফিরে আসে। সুতরাং এটা মাথায় রাখতেই হবে, আমরা এই নেগেটিভিটিগুলোকে কিন্তু জীবনে প্রবেশ করতে দেব না। মা, কন্যা, স্ত্রী, কোন যারাই আছেন, ফিল মেল ফিমেল আমি বলছি না, তাদের সঙ্গে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করুন। চন্দ্র কিন্তু ভালো থাকবে। চন্দ্র ভালো থাকার জন্য অবশ্যই একটু উইকেন্ডে পারুন পারেন, যেদিনই হোক না কেন, সুযোগ সময় পেলেই অবস্থা বুঝে একটু ঘুরতে বেরিয়ে যান। শর্ট ডিস্টেন্স ট্রাভেল ভীষণ ভালো, যত ঘোরাঘুরি করবেন চন্দ্র আপনার স্ট্রং হবে। কারণ কি বলুন তো, চন্দ্র একটি one of the fast moving planet, আমরা জানি ভীষণ তাড়াতাড়ি কিন্তু সে মুভ করছে, সোয়া দুই দিন এক একটি রাশিতে থাকছে। সুতরাং চন্দ্রের কারকতার সঙ্গে আপনার ব্যক্তিত্ব যদি আপনি একাকার করে ফেলতে পারেন, খুব স্বাভাবিকভাবে আপনার মধ্যে কিন্তু তার এনার্জি চলে আসবে। আপনার সদা প্রসন্ন মনোভাব, সব এনার্জেটিক ফিল করা ইত্যাদি কিন্তু আমরা দেখতে পাবো। মেন্টাল পিস আপনি কিন্তু পাবেন। তারপর আবার দেখুন, যেহেতু শনি আপনার নবমভাবে, শনি চল্লিশা, শনি মন্ত্র জপ করা, হনুমান চল্লিশা পাঠ করা একান্ত আবশ্যক, প্রত্যহ সেটা করবেন। আর আগেই বললাম, দুধ খাবেন, দুধ খাওয়াবেন। সম্ভব হলে কোনো মানুষ, দুর্বল মানুষ যে পারছে না আর্থিক কারণে হোক বা কোনো না কোনো, আপনার যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে আপনি যদি তাকে সাহায্য করেন তীর্থ ভ্রমণ করতে বা একটু ঠাকুর দর্শন করতে চাইছে, মন্দিরে যেতে চাইছে, সে পারছে না শারীরিক কারণে, আপনার যদি সময় সুযোগ সুবিধা হয় সেক্ষেত্রে আপনি যদি তাকে হেল্প করেন, এটা ভীষণ পাওয়ারফুল একটা রেমেডি। আপনার চন্দ্র কিন্তু ভালো হবে, আপনার কেতু কিন্তু ভালো হবে, অনু অনেক শত্রু কিন্তু বিনাশ হবে স্বাভাবিকভাবে। কি আপনি দেখবেন আপনার উপর ভীষণ পজিটিভ রেজাল্ট, একটা আশীর্বাদ অবশ্যই আসবে। আর শুকনো চিড়ে, মুড়ি, খই, কোনো ভাজা জিনিস আপনি সকালবেলা পাখিদেরকে ফিডিং করাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ডে বাই ডে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে আপনার চন্দ্র ভালো হবে। সুতরাং এই ক্ষেত্রে আপনার নবমপুরের অধিপতি বৃহস্পতিকেও স্ট্রং করুন। বৃহস্পতিকে স্ট্রং করার জন্য গুরু সেবা, গুরু পূজা, গুরু ধ্যান, সর্বোপরি গুরুজন যারা যারা আছেন তাদেরকে হার্ট করবেন না, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান প্রদর্শন আমাদের ভাগ্যের দ্বার খুলে দেবে। এইগুলো অনুসরণ করুন, আশা করি সমস্ত নেগেটিভিটি কেটে যাবে। কারণ নেগেটিভিটি পজিটিভিটি নিয়েই জীবন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পজিটিভিটি একটু কম, নেগেটিভিটির মাত্রাটা একটু বেশি থাকে, তবে সেইটা কিন্তু আমরা ফাইট করে জয় করে নেব। শরীর অসুস্থ, শরীর ভালো লাগছে না বলে আমরা বসে থাকবো, স্থবির হয়ে ফাইট করবো না, তা কিন্তু নয়। যে কোনো পরিস্থিতির সঙ্গে আমরা ফাইট করব, কারণ যুদ্ধ করার নামেই কিন্তু জীবন। আর চুপচাপ শান্ত হয়ে থাকলে কিন্তু আমাদেরকে হেরে যেতে হবে পরিস্থিতির কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বাবামণির চরণে প্রার্থনা জানাই, ঈশ্বর যেন, বাবামণি যেন আপনাদের সমস্ত রকম বিঘ্ন বিনাশ করেন, দুর্গতি নাশ করেন, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরিয়ে তুলেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনলাইন প্রেডিকশনস করি, আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো গায়ত্রী মন্ত্র জপ করুন, এটা অত্যন্ত স্ট্রং একটি টিপস বা উপায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে, চারপাশের নিজের পরিবারের লোককে নিয়ে, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। জয় বাবামণি।